হ্যালো ভিউয়ার্স, আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের স্টুডিওতে কিভাবে সাপ রং করা হয় তার উপরে এই ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথমে এখানে ওয়ালসন ব্রাউন কালারটি জল দিয়ে মিশিয়ে নেওয়া হয়েছে, তার মধ্যে কিছুটা অরেঞ্জ কালার অ্যাড করা হয়েছে। এবার একটি কলম তুলি দিয়ে ভালো করে রঙের মিশ্রণটি গুলিয়ে নিব, ভিডিওটিতে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। রঙের মিশ্রণটি ভালো করে গুলিয়ে নেওয়ার পর পেন্সিল গানে ভরে নিচ্ছি। এই রংটি প্রথমের দিকে খুব হালকা করে শেডিং করা হয়েছে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রকম আরও নতুন কিছু ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।